তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গ্যাস সিলিন্ডার, এটা কিন্তু মডিফাই স্টিকার করে নিচ্ছে, যার কারণে দেখতে অনেক সুন্দর লাগতেছে। আজকে কিন্তু ইয়ামাহা 125 সিসি গাড়িটার নাম হচ্ছে সেলুটো। এই সেলুটো গাড়ি কিন্তু আজকে এলপিজিতে কনভার্সন হচ্ছে। গাড়িটা হচ্ছে এই যে এই বড় ভাইয়ের, উনি কিন্তু সেই দিনাজপুর থেকে আসছে ওনার মোটর সাইকেলটা এলপিজিতে কনভার্সন করার জন্য। আমাদের হেড অফিস টাঙ্গাইলে আসছে ওনার ইয়ামাহা 125 সিসি সেলুটো যে বাইকটা আছে, এই বাইকটা কিন্তু এলপিজিতে কনভার্সন করার জন্য উনি সেই দিনাজপুর থেকে আসছে। নাম্বার প্লেট কিন্তু ঢাকার, আর গাড়িটা হচ্ছে দিনাজপুরে। ভাই যেহেতু ঢাকায় থাকে, যার কারণে গাড়িটা ঢাকায় রান করা হয়। আর মূলত ওনার বাসা হচ্ছে সেই দিনাজপুরে। দিনাজপুর থেকে এসে কিন্তু উনি আমাদের হেড অফিস টাঙ্গাইল থেকে কিন্তু ওনার বাইকটা এলপিজিতে কনভার্সন করে নিচ্ছে। তো গাড়িটার নাম হচ্ছে সেলুটো, সেলুটো ইয়ামাহার 125 সিসি যে গাড়ি, এই গাড়িতে কিন্তু আমাদের যে নতুন কিট, এমজেটি যে কিট, এই কিট কিন্তু লাগানো হয়ে গেছে অলরেডি। আর আপনারা জানেন যে এটার যে কাজ, এটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়। আর এইখানে যে আমাদের অফার প্রাইজের যে সিলিন্ডার, এই সিলিন্ডারটা কিন্তু এখানে লাগানো হবে। উনি হচ্ছে মডিফাই স্টিকার করে নিচ্ছে। আমরা যদি দেখাই, এই দিকে যদি দেখেন, এটা কিন্তু মডিফাই স্টিকার করা আছে, যেটা হচ্ছে ওনার পছন্দনীয় একটা থিম দিয়ে মডিফাই স্টিকার করে কিন্তু ওনার বাইকটা আজকে এলপিজিতে কনভার্সন হচ্ছে। আপনি কোথা থেকে আসছেন?
দিনাজপুর থেকে।
দিনাজপুর কোন জায়গা?
দিনাজপুর খানসামা।
আচ্ছা আচ্ছা, দাদা কিন্তু সেই দিনাজপুর খানসাপাড়া থেকে আসছে। আচ্ছা, উনি মূলত, আপনি মূলত কি করেন?
কোনো কিছু করি না,
বেকার। আচ্ছা, যাই হোক, আপনার গাড়ির নামটা আর মডেলটা যদি বলতেন।
Yamaha saluto 125 cc।
আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে জানলেন যে গ্যাসে বা এলপিজিতে কনভার্সন করা যায়, বা আমাদের টাঙ্গাইল হেড অফিসে কিভাবে আসলেন যদি একটু বলতেন?
আমরা ফেসবুকে আপনাদের পেজে পোস্ট দেখে সবাই করতেছে, ওই জন্য আমি আসার।
সুন্দরভাবে গ্যাস ভরা হচ্ছে এই ট্যাঙ্কিতে, আর এইখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে ট্যাঙ্কিতে কিন্তু গ্যাস ভরা হচ্ছে। তো একদম ক্লোজ করে যদি দেখাই, দেখতে পাবেন যে খুব সুন্দরভাবে কিন্তু গ্যাস ঢুকতেছে এর ভিতরে, কারণ এটা কিন্তু একদমই পানির মতো লিকুইড একটা জিনিস, ঠিক আছে। মডিফাই স্টিকার করে কিন্তু ভাই ওনার বাইকটা এলপিজিতে কনভার্সন করে নিল। তো আপনারা যারা আপনাদের বাইকগুলো এলপিজিতে কনভার্সন করতে চান, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের পেজে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক স্মুথলি চলতেছে, একদম স্মুথলি। এখন কিন্তু ট্রায়াল দেওয়া হচ্ছে। উনি কিন্তু আমাদের অফিসে এসে ওনার গাড়িটা এলপিজিতে কনভার্সন করে নিল, এখন কিন্তু ট্রায়াল দেওয়া হইতেছে। তো আমরা যদি দেখি, উনি কিন্তু সুন্দরভাবে আসলে ট্রায়াল দিচ্ছে যে গাড়িটা কেমন চলে। তো আপনার বাইকটা চালিয়ে দেখলেন যে আসলে কেমন ফিল হইতেছে এখন?
না, ঠিক আছে, তেলের মতোই ফিল।
পেট্রোল বা অকটেনের মতোই তো না?
হ্যাঁ হ্যাঁ, কোনো বুঝতে পারছি না কোনো কিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অবশ্যই আপনি বুঝতেও পারবেন না যে এটা আসলে এলপিজিতে চালাচ্ছেন নাকি পেট্রোল বা অকটেনে চালাচ্ছেন। আর কিছুদিন চালানোর পরে অবশ্যই আমাদের একটা রিভিউ দেবেন যে আপনার আসলে কেমন চলতেছে, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ওকে, ঠিক আছে।